लड़की बड़ी अनजानी है, सपना है सच है कहानी है। देखो ये पगली बिल्कुल ना बदली, ये तो वही दीवानी है। हो हो हो।
Three, two, one, let's go!
Hello everyone, welcome back to my channel. তো দেখো আমি রেডি হচ্ছি, শুধু মুখটা কমপ্লিট হয়েছে, তো এখনও শাড়ি পরা বাকি আছে। তো এখন যাব হচ্ছে বিয়ে বাড়ি। তো চলো ছোট্ট একটা ব্লগ বিয়ে বাড়ি শেয়ার করব, আমাদের পাশেই বিয়ে হচ্ছে, তো সেখানেই যাব। আর ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো গাইস আমি হচ্ছে এখন ফুল রেডি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো পেছন থেকেও দেখা যাচ্ছে আমাকে। তা এই হলো আমার লুক।
তো তারপরে দেখো এখানে মাও রেডি হচ্ছে, আমাকে রেডি করে তারপরে হচ্ছে মা রেডি হচ্ছে। তো তারপরে আমরা দুজনেই তো ফাইনালি রেডি হয়ে গেছি। এখানে মা আর আমি সেম সেম শাড়ি হয়ে গেছে, সেম শাড়ি না মানে সেম কালার। তো মা মেয়ে আজকে সেম কালার পরেছে, তাই না? তো এই যে মাকে তারপরে বলছিলাম যে চলো মা একটু তোমার সঙ্গে ভিডিও করি আর কয়েকটা ছবি তুলি, তার জন্যে দাঁড়িয়ে হচ্ছে দেখছিলাম যে দুজনকে কেমন লাগছে। তো এইদিকে আমার বরও কিন্তু রেডি, আর আমার বরের সঙ্গেও কিন্তু আমার যথেষ্ট ম্যাচ আছে। তো আজকে সবাই ব্লু ব্লু। তো তো তারপরে ফাইনালি আমরা বিয়েবাড়িতে চলে আসলাম। আর ওই যে হচ্ছে নববধূ, তো তাকে হচ্ছে ফার্স্টে মা গিফট দিল, তো তারপরে আমিও গিফট দিয়ে দিলাম। তো তোমাদের সঙ্গে গিফটটা শেয়ার করতে পারিনি, কারণ যাওয়ার সময় দোকান থেকে কিনে তারপরে একবারে গেছি। আর আমরা হচ্ছে পেতলের বালতি দিয়েছি। তো তো তারপরেই দাদা আর বৌদির সঙ্গে কয়েকটা ছবি তুলবো।
তো আমাদের সবার সঙ্গে ছবি তোলা হয়ে গেছে। তো তারপরে আমার বরের সঙ্গে, মায়ের সঙ্গে, সবার সঙ্গে তোলা হয়ে গেছে। তো এখন যাবো হচ্ছে ফুচকা খেতে। তো আমি ফুচকা খেলাম, আর আমার বর কিন্তু একদম ফুচকা খেতে চায় না, ওই আমার কাছ থেকে দুটো একটা নেবে এইটুকুনি। আর কোথাও গেলে ঠিক এমনটাই হয় যে আমি দাঁড়াই ফুচকা খেতে আর ও আমার কাছ থেকে দু একটা নেবে। তো যাই হোক, এখানে আমি মা সবাই মিলে ফুচকা খেলাম। তো এখন খেয়েটে একটু পরে হচ্ছে খেতে যাব। তো তারপর আমরা খেতে চলে এসেছি। আর প্রচণ্ড গরম, আর গরম এত গরমের মধ্যে মানে খাবারের কোনো ইচ্ছা নেই। তো এখানে দেখো আমি, মা, বাবা আরও চারজনে বসে গেছি। আর হ্যাঁ, তোমরা একটা কোয়েশ্চেন করতেই পারো যে তোমার শ্বশুর শাশুড়ি আসেনি। তো না, ওনারা আসতে পারেনি, কারণ ওনারা হচ্ছে ঘুরতে গেছে, আমার ননদ বাড়ি মানে বড়দির বাড়ি হচ্ছে ঘুরতে গেছে, তো ওনারা আসতে পারেনি। আর আমরা চারজনই এসেছি। আর দেখো আমাদের চারজনেরই কিন্তু হচ্ছে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে ব্লু। তো এখানে বাবা মানে এত অস্বস্তি বোধ করছিল, ঘেমে যাচ্ছিল। আর আমরা যেখানটায় বসছি সেখানে কোনো ফ্যান ছিল না, একদম লাস্টে বসেছিলাম, তার জন্য প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। তো চলো খেয়ে দে তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো গাইস এইমাত্র বাড়ি আসলাম, আর এখন বাজে হচ্ছে এগারোটা। আর এত পরিমাণে গরম আজকে, তো খেতেও পারিনি ঠিক করে, ভীষণ অস্বস্তি লাগছে। তো চলো এখন ফ্রেশ হয়ে নেব, আর সবাইকে এখন গুড নাইট করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।